ভাই আজকের আইডিটির মধ্যে বারোটা ইভোগান ম্যাক্স পাইতেছো, সাথে নব্বই লেভেল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন আইডির কালেকশন রিভিউ করতে। আজকের কালেকশনের ভিতরে তোমরা সাড়ে সাতশো গোল্ড কালেকশন পাইতেছো, নব্বই লেভেল, বারোটা ইভোগান ম্যাক্স। আইডিতে রেয়ার কালেকশন বলতে গেলে মানে তোমরা কালেকশন দেখেই বুঝতে পারতেছো আইডিটা কি লেভেলের, মানে মারাত্মক। তোমরা ভিডিওটা ফুল দেখবা। তো আইডিটি যারা আমাদের কাছে কিনবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোফাইলের বায়োতে দেওয়া আছে, ওইটা ইমো প্লাস হোয়াটসঅ্যাপও খোলা আছে, কোনো সমস্যা নেই, তোমরা ফুল ফ্রেশভাবে নিতে পারো। আর দেখতে পারতেছো একশো পঁয়তাল্লিশটা ইমোট, আরও তো কালেকশন আছে। তো চলো এবার গান কালেকশন দেখা যাক। এই যে গান কালেকশন, এই যে বিশটা এম ফোর ওয়ান, এই কি আইডিটার ভিতরে মানে ভালোই কালেকশন আছে, মানে পুরা কালেকশন দিয়ে ভরা। এই যে চোদ্দোটা স্কিন আছে, এই যে ইউএমপি আছে আঠারোটা, দেখতেই পারতেছো কত রেয়ার কালেকশন। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবা। আর ইউটিউব চ্যানেলে কিন্তু মানে প্রত্যেক মানে কিছু কিছু সাবস্ক্রাইব মানে কিছু সাবস্ক্রাইব বলতে কিছু দিন পর পর কিন্তু ডিসকাউন্ট আইডি সেল করা হয়। এগুলো তোমরা পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি নোটিফিকেশন যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।